আশা থেকে আমাকে মারছো, ঠিক আছে? আমি কিচ্ছু বলিনি, তুমি তেল ডলে না, তারপরে মার কাকে বলে আমি দেখাচ্ছি, ঠিক আছে? চা খাবা, মুড়ি খাবা, খাওয়াবো। এই হ্যাঁ দেখো দেখো সবাই দেখো কি বলছে, দেখেছো? আমাকে মারবে আশা থেকে কাজ দিয়ে, আশা থেকে এই যে মারছে যে, ওই দেখো দেখো তেল ডলছে এখন, তেল ডলুক, এখন আবার মুড়ি খাবে, মুড়ি ক্যাক করে দিয়ে দেবো একদম। এই অসভ্য ছেঁচড়া পেঙের ছেলে একটা। কাঁচা কাঁচা জামাগুলো খুলে খুলে পরছে সব একসঙ্গে তো। মেয়েটা দেখো আর না সব খুলে হয়ে গেছে, দাঁত বার করছে আবার। বৈশা হইয়া শয়তান। ওই যে মুড়ি মেখে দিয়েছি, খেতে চলে গেছে, এই যে উঠছে খেতে। তো ঘরের মধ্যে বাবা ছেলে দুজনে বসে মুড়ি খাচ্ছে, আমি চা করতে চলে গেলাম বাইরে। তো চলো চাটা করে নিয়ে আসি। তো চা নিয়ে চলে আসলাম, তো চলো খেয়ে নিই, খেতে খেতে আবার কথা হচ্ছে। দিচ্ছে না, এ ছাড়, দেখুক, দেখছে তো। মুড়ি খা, জলটা গেল। তোকে তো বললাম বাবা একটা জিনিস দেখছে, দেখুক। ওর মধ্যে জল ফেলছে দেখো না।
বাবা খুব দেখো সঙ্গে
শোন, পাটা যন্ত্রণা করছে। রাত্রেবেলা আলু শুদ্ধ দেবো ভাত? হ্যাঁ, তাহলে খাওয়া কি দিয়ে? ডাল আছে শুধু।
আর ডালের বড়া করবে,
হ্যাঁ,
ডালের বড়া।
মাথাটা ডালের বড়া করবো, পয়সা লাগবে না? হুম, পয়সাটা কোথায় দিয়ে করবো? ডালের বড়া করবো? ডালের বড়া খাচ্ছে আবার, পয়সা ছাড়া তো আবার ডালের বড়া খাও। পয়সা দিয়ে এই শ্রাদ্ধ করে। খাবে না তোমার ছেলে? ধরলে একবার খ্যান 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 করে ওকে একবার। ইয়ে উঠে যায় নাকি ইয়ে? তুমি একদম আমার ছেলেটা আসে নাটক করো না। চা ধরো, বেশি করে খাবো। মেয়ে দেখো তুমি কেমন করে রাখবে, আমার এমনি পেটে ব্যথা করছে। বাবা মারে না বাবাকে। ওই দেখো দেখো জামা ফামা কেন টানছে? নাইটি ছিঁড়লে নাইটি কিনে দিতে পারবা? তাহলে কালকে কালকে কি কি পাবি? কত পাবে কালকে?
1700।
আর মঙ্গলবার কি নিয়ে যাবে? দেবে দুদিনের পয়সা? আমার শরীরটা কিন্তু ভালো না, ঠিক আছে? আমার গাটা গরম, তোমার জন্য আমার হাড্ডি গুড্ডি সব বেরিয়ে যাচ্ছে। দেখো দেখো, তোমার জন্য
কি করেছি আমি? কি করেছি?
তোমার সংসার চিন্তা করতে যে আমার হাড্ডি গুড্ডি সব বেরিয়ে যাচ্ছে। কি করনি সেটা আগে বলো, কি করেছে জিজ্ঞেস করতে পারো, কি করো না সেটা বলো। সবসময় বাড়ি এসে কাজ দিয়ে এসে ঠাস ঠুস করে মারা, রাগ দেখানো, তেজ দেখানো। উফ, কি হয় তোমার থেকে থেকে? হ্যাঁ কি হয়? আমি ধরলে তুমি ছ্যান ছ্যান করে ওটা নিচে ধরলে দোষ নেই, করে একবারে কেনু দিয়ে এখানে ঢুকিয়ে দেবো। তুমি আর একবার আমাকে মেরে দেখো, আমার আর ভালো লাগছে না, ঠিক আছে? মারপিট সবসময় দেখো,
কি দেখবে?
এটাই তো আমি বলছি। কি দেখবো? কি দেখবে? মুড়ি খাও চুপচাপ, নাটক না করে। বুঝলা? হ্যাঁ, আমার মাকে তুলে আবার দিও। হ্যাঁ, সেদিন উনি বলছিল না আমার মাকে শাখা পড়তে পয়সা দিতে? তোমার কথাটা খেটে গেল। আমার মাই শাখা পড়তে পয়সা দেবে, তুমি ভাঙবে মেরে মেরে, আর আমার মা পয়সা দেবে শাখা পড়তে। বিয়ে করে পালিয়ে গেছে, নিজের পয়সা দিয়ে শাখা পড়েছে, নিজের টাকা দিয়ে। আবার মাথা নাড়াচ্ছ? আসলে তো একটা শাখা কিনতে পয়সা দিয়েছো তুমি? কথা বলছো, দিয়েছো তো 200 টাকা একদিন।
কি?
হ্যাঁ, তুমি কি আরম্ভ করছো গো? আর এখন তো সহ্য করতে আমি তোমায় দেখাবো, ঠিক আছে? আর ভালো লাগছে না বলবে। পানটা কেটে দেবো দাঁত দিয়ে কামড়ে। ছাড়ো হাতটা, ছাড়ো, আবার লাগবে, চেপে দেবো না, ছাড়ো। হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে তো এই করতে পারো, মারতে পারো, ধরে ধরে মুখ করতে পারো, খ্যাচ খ্যাচ করতে পারো, ভালো কি বাঁচতে পারো? সেইটা তো নেই তোমার ইয়ের মধ্যে। এ দেখো আমার দুদিক দিয়ে টিপে দেবো, বড় করে দেবো এবারে।
আমাকে টিভিতে ছেড়ে দাও, ওগুলো রাখো, ওগুলো রাখো এখানে।
না না, হ্যাঁ আমি তোমার চাকরানি নাকি তুমি এরকম ভাবে অর্ডার করছো আমাকে?
তাহলে তাহলে যা, যাও।
মাথা শান্তি নেই জীবনে আমার। দাঁড়াও, হাতটা মুচকে দেবো। এই মারছিস কেন তুই?
কীর্তন কোথায়? কাশ বাজাচ্ছে, ওই শুনতে পাচ্ছি না। উলু উলু দিচ্ছে।
জোরে জোরে আওয়াজ হচ্ছে।
হুম, ধরো।
হয়ে গেছে,
হয়নি,
দেখো ভালো হচ্ছে না, সরো।
হয়নি।
ঘোড়া চাপতে দিলে না কি?
দে
হেডফোন আমি চার্জ দিয়েছি।
ফোন দে। সারাদিন দেখেছে ও, আর দেখতে হবে না, আবার রাতে যাও। ফেটে দিয়েছি।
আর তাড়াতাড়ি বাড়ি আসবে বলে দিলাম, রাত করবে না,
মিথ্যে মিথ্যে ফোন
নেট শেষ হয়ে যাবে কেন একটু পরে।
তাড়াতাড়ি বাড়ি আসবে। ঠিক আছে?
তাতে করে কি যে শেষ আজকে।
কবে? আজকে না শেষ?
ডিঙ্গা ডিঙ্গা চড়ি
তোমার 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 কদিন পরে আমি রিচার্জ করি?
আমি তো 20 তারিখে করেছিলাম, আজকে ক তারিখ?
আজকে 22 তারিখ।
ডিঙ্গা ডিঙ্গা।
20 তারিখে করেছো, 22 তারিখে কি করে শেষ হয় তোমার? 23 তারিখে করেছিলে, 22 তারিখে শেষ হচ্ছে তাহলে।
23 তারিখে করলে 23 তারিখে তো শেষ হবে।
না, আগের দিন শেষ হয়। তা আমি কবে করেছিলাম তোমার?
তুমি তো মনে হয় 20 তারিখে করেছিলে নাকি?
20 তারিখ। মাথা গেছে নাকি বিমলাইয়া?
কোথায় গেল দোকানে?
হ্যাঁ, তাড়াতাড়ি। তো আজকের দিনটা ভালোই কাটলো, সন্ধ্যেটা ভালোই লাগলো। রাত্রেবেলা এসে দেখছি ভালোই মুডটা আছে, জানি না তোমার দাদা ভাইয়ের কী হয়েছে। তো চলো আমি একটু নেচে নিচ্ছি আনন্দে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, কেউ স্কিপ করো না। টাটা।